আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আরও একটা ব্লগ। আশা করি আজকের ভিডিও আপনার কাছে ভালা লাগবো। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি বিকাল থাকি, আর আজকে আমি আর কি লামর মাংস রানলাম। লামর মাংস দি আর অইছে গিয়া চানার ডাইল বা বুটর ডাইল, আমরা যেটা কই না কেনে ওটা দি রানলাম আর কি। তো আমি মাংসটা বওয়াই দিছিলাম আজকে, আর মাংসর রেসিপি আসলে শেয়ার করলাম না, কারণ অইছে গিয়া মাংসর রেসিপি আমি বাক্কা কয়েকবার আমার চ্যানেলও শেয়ার করি লাইছি। তো আজকে কই আর কি একবারে খালি মাখাই উখাইয়া বওয়াই দেই, তারপর শেয়ার করবো এক কষানি পরে। তো মাংস অলরেডি আমি জাল দিছি লাইক 30 মিনিটসর মতো। আর দেখতা পাররা মাংস কিন্তু কষানি অই গেছে মোটামুটি অলমোস্ট। আর একটু সময় জাল দিলাইমু আর কি। জাল দিয়া আমি পানিটা এড করমু। তো আজকের ভিডিওতে আর কি হকলতা আর শেয়ার করলাম না, একটুক একটুক শেয়ার করমু তরকারি রান্দাটা। তো আর কি এবায়দি মাংসটা কষানি হোক, আর আমি ডাইল ভিজিয়ে রাখছিলাম। তো ডাইলটা ভালা করি ওয়াশ করিয়া দিলাইমু মাংসর মাঝে। একটুক সময় ভিজি যাউক আর কি, ভিজি গেলে সব ময়লা বারি যিবো। আর ইবায়দি আমার ফুরিরে আর ফুয়ারে দিছিলাম ডিনার। তো ডিনার বলতে ভাত বিরান করলাম, বিরিয়ানি আছিল, তারপরে বার্গার অইয়া আছিল, মানে তারা আর কি যে সময় যেটা চাইছিল ওটাও দিছি। যেদিন খাইবার মুড থাকে না তারা ওটা করইন। ইবায়দি বেশ করি বাখর পাতা, কাঁচা মরিচ রাখছি আর কি বাখরিয়া। আর অইছে গিয়া গরম মশলা লাগবো, লামাইবার আক্কানো দিমু। তো আমি দেখাই আর কি, তরকারি অলমোস্ট অই গেছে গিয়া। এখন লামাইবার আক্কানো লাইক 5 মিনিট আগে আমি যে একটা করমু গিয়া। এখন ফেনা আইছে আর কি উপরে দি, তো যে সময় ফেনাটা যাইব গি আমি বাখরর পাতা এড করমু, এরপরে কাঁচামরিচটা এড করমু। আর তারপর অইছে গিয়া 2 স্পুন, টি স্পুন, 2 টিস্পুন গরম মশলা দিমু, মশলা দিয়া কি একটু সময় জাল দিয়া লামাই দিমু। তো তরকারির কালার দেখতা পাররা কিলা অইছে, একবারে বিয়া বাড়ির স্টাইলে অইছে আজকে তরকারি আর কি। আসলে অনেক বেশি মজা অইছে, আমি খাইলাম আর কইছিলাম আর কি, খাইয়া কইলাম আর কি যেন একটা বিয়া বাড়ির যে মাংস দিয়া ডাইল দি রান্দা অয়, ঠিক অইলো অইছে। আর একটু দেখলাম খাইয়া লবণ কম আছে, কই লবণটা এড করি লাই, কারণ অইছে গিয়া তরকারির মাঝে লবণ কম কিবা দেওয়া যদি অয় না, তাইলে আসলে যে কোনো তরকারি আসলে টেস্ট বুঝা যায় না। তো আর কি এখন ভালা করি লাড়িলিমু, লাড়িয়া একটু সময় জাল দিয়া কি লামাই দিমু। একটু অইছে গিয়া পরর দিন আর কি আমি আমার আম্মার ঘরো গেছিলাম গিয়া বিকালে। তো আর কি বাদি আমার বইনজি, আমার ফুরি, ফুয়াই, আমার ভাইফুতে তারা খেলরা, আমার ভাইজি অবশ্যই আছলা না।
তো ম্যাগনেট টাইপের একটা ডিফারেন্ট আসলে টয়েস, আসলে ফার্স্ট টাইমও দেখছি। তো ওটা দিয়ে কি মাশাআল্লাহ তারা এনজয় করা। এরপরে কি বাক্কা সময় আমরা আসলাম ওখানে খেলাধুলা করিয়া আমরা আইছিলাম। তো ওখানে হইছে কি লাইব্রেরির সামনে আমার হুরুতাইন্তে আর তারা আর কি খেলরা, দৌড়াদৌড়ি কররা। তো ঘরো যাইবার আগে কই একটু খেলাধুলা করিলেও তারাই। আর আর কি দেখরাম আজকের ওয়েদারটা আসলে সুন্দর ওয়েদার আছিল আজকে, একটু গরম গরম আছিল, বাট তারপর আর কি সুন্দর আছিল। এরপরে আমরা আইছিলাম ঘরো, মাগরিবর নামাজ আইয়া পড়লাম আলহামদুলিল্লাহ। তারপর দেখি আর কি আমার হাজবেন্ড একটা ডিনার সেট লইয়া আইছলা। আসলে অনেক দিন ধরি কইরাম আর কি ডিনার সেট লইতাম একটা, বা ওটা প্লেট যে আছে ওটা প্লেট লইতাম। বাক্কা দিন থাকি আসলে লওয়া অইছে না, যাই এক কামে করি আর কি এক কাম, ওটা করতে করতে বাক্কা দিন অই গেছে গিয়া। তারপর দেখি লইয়া আইছইন, আমি দেখাই এখন পারফেক্ট লুকটা। সিরিয়াল বোল একটা, আর অইছে গিয়া সাইড প্লেট আর ডিনার প্লেট অইছে গিয়া একটা। আর এই দেশর আর কি ইংলিশ শপ থাকি যদি আমরা আনি ডিনার সেট, ওলা থাকে চাইরটা চাইরটা পিস, সর্বমোট 12টা। তো তাইন একটু বালা প্রাইসে পাইছলা দেখিয়া হইয়ে আনি লাইছইন। ডিশওয়াশার, মাইক্রোওয়েভ সেফ আছে। না, আমার ফুরিয়ে চেষ্টা কররা এটার মাঝে বইতা। আর আশা কররাম আজকের আমার ছোট্ট ভিডিও আপনার কাছে ভালা লাগছে। সো যদি ভিডিওটা ভালা লাগে লাইক দিবা, শেয়ার করবা, আর ফেসবুক থাকি দেখলে পেজটা ফলো করবা আর শেয়ার দিবা। আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।